আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমরা নতুন একটি খেলা নিয়ে আসছি। তো এখানে আমাদের কাছে পাঁচজন প্লেয়ার আছে, আমি সহ ছয় জন। তো এখানে খেলাটা হচ্ছে একজন গান গাবে, আর কেউ যদি হাসে, দাঁত দাঁত দেখিয়ে আসে তাহলে সে ডিসকোয়ালিফাই। তো চলুন খেলাটি শুরু করা যাক। তো আমরা এখন আমাদের খেলার মূল পর্বে এসে গেছি। তো প্রথমে গান গাবে ফরিদ।
ভালোবাসা চলে গেলে ফিরে আসে না।
তোমার কোন কোন জায়গায় বেতালো বান্ধব ললিতা, এই তোমার কোন কোন জায়গায় বেতালো, তোমার কোন কোন জায়গায় বেতালো বান্ধব ললিতা।
ভালোবাসা যায় গাড়ি দিয়ে, যায় গাড়ি দিয়ে, হক মাওলা।
আয় আয়।
ভালোবাসা যায় ট্রেন গাড়ি দিয়ে।
তোমার কোন কোন জায়গায় সিরা গো বান্ধব ললিতা, তোমার কোন কোন জায়গায় সিরালো বান্ধব ললিতা, যদি থাকে সিরা তোমার পিছন দিয়া।
আমাদের দেশ অনেক সুন্দর, হোক মাওলা, আমাদের দেশ অনেক সুন্দর।
টাঙ্কি আমার খেতার তলে, সিরা বলে টাঙ্কি চলে গেছে।
খেতার তলে ছিল একটা কুল বালুস, আমি মনে করেছিলাম এটা আমার বউ।
আমরা জানি যে বলে
ভালোবাসার মানুষ চলে যায়, যায় চলে যায়।
মা হইয়াছে কুটনি বুড়ি, বউ হইয়াছে জানের জান। আজকে রাইতে বউ আমারে তিনবার বলছে আব্বা জান।
খেতার তলে বসেছিলাম বউ নিয়ে আমি, তখন আমার বউ দিল পিছন দিয়া বাড়ি, বাড়ি আমায় দিয়া বলে কইছে কি বলে।
মধু হই হই বলে বিষ খাওয়াইলো, সবারে বলে বলে বিষ দিল, বউ যে এরম করতে পারলো আমি তো জানি না।
আমার বউয়ের লাগিয়া আন্ডার ফ্যান আনছিলাম গো, তিন দিন কাজরে বউ মলে ঘরে, বউ গো বউ।
দয়াময়, ও দয়াময়,
ভালোবাসার মানুষ মরে খেতার তলে।
আমার সোনার বাংলা।
দয়াল
দয়াল বাউ কইরা দাও, বাউ কইরা দাও, সব ফোলা ফেনেরে বাউ কইরা দাও।
এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, আয় আয় আয়, এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, সই গো কে রইয়াছে ভালা।
ভালোবাসার মানুষ সামনে দিয়ে যায়, বুকটা কষ্টে ফেটে যায়।
প্রেমের মানুষে চলে যায়, চলে বলে যায়, আমার সামনে দিয়া প্রেমেরই মানুষ চলে যায়।
তোমরা আমায় কি
বুঝাইবে আমার অন্তর ফুইরা কয়লা, তোমরা আমায় কি বুঝাইবে আমার অন্তর ফুইরা কয়লা।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা। লালা হু লালা হু হু হু।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, ওহ আসি আসি বলে জ্যোৎস্না পাখি দিয়েছে চে।
पहले मुनिसिपा फैदल टीमा एसिमा मितन सिपा।
গাইস এখন আমাদের উইনার পেয়ে গেছি। আমাদের উইনার হলো আমাদের বড় ভাই লিমন। তো আমাদের এই খেলা থেকে প্রথমে বাদ ছিল ফরিদের। তো ফরিদের অনুভূতি কি?
আমার অন্তিম নাই, মরে গেছে।
তো ফরিদের অনুভূতি নাই, ফরিদের অনুভূতি মরে গেছে, বেড়াতে গেছে। তো এই আমাদের এই খেলার মধ্যে উইনার হয়েছে লিমন। তো লিমনের অনুভূতি কি?
অনেক ভালো, আপনাদেরকে বলে বুঝাতে পারবো না আমার।
তো অনু- অনুভূতি অনেক ভালো, আমার অনুভূতি ভালো। ভিডিও শেষ।